হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি পাপিয়া। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দ্বাদশীর দিন ভিডিও, মানে দশমী একাদশী দ্বাদশীর দিন।
ফিতে করনি কেন?
তো একাদশী অবধি তো আমি মহিষগ্রামেই ছিলাম।
হ্যাঁ বাবু, দেখি।
তো তারপরে আমাদের এখানে তোমার বিসর্জনটা কিন্তু অন্যরকমভাবে হয়।
ফিতে আসে না, এবার চলো।
যেহেতু দশমীর দিন মনে হয় শনিবার পড়েছিল, সেজন্য আমাদের বিসর্জন এখানে হয় না, মানে আমার শ্বশুরবাড়িতে শনিবার রবিবার বিসর্জন হয় না। তো সেহেতু শনি রবি দুটো পরপর দিন, সেজন্য সোমবার পড়ছে, সেদিন বিসর্জন হয়েছিল। তাই আমাদেরও খুব বেশ ভালোই হয়েছিল, কারণ আমরা মহিষগ্রামে একাদশী অবধি ছিলাম। তারপরের দিন যেদিন বিসর্জন সেদিনই সকালবেলায় সকালে সকাল চলে এসেছিলাম। তো এখানে এর বিসর্জনটাও আমরা দেখতে পেয়েছি। তো দেখো আমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। ফার্স্টে হেঁটে এসেছি ব্রিজ পর্যন্ত। এটা দেখো ব্রিজের এখানে একটা নদী আছে, তো এখানে আমাদের ঠাকুরকে নিয়ে আসা হয়েছে। ঠাকুরের সাথেই আসার কথা ছিল, বাট তখন আমাদের ভাত খেতে একটু লেট হয়ে গেছিলো। তো এখানে দুপুরবেলায় ঠাকুর বের করে, সেজন্য আর শাড়ি টাড়ি পরতেও একটু দেরি হয়ে গেছিলো। তো সেজন্য তো আমরা যখন এলাম তখন দেখছি সবাই চলে এসছে, তো আমাদের আসতে একটু লেটই হয়েছে। তো এভাবে কিন্তু আমাদের ওখানে বিসর্জন হয় না, মানে আমার বাপের বাড়ি মহিষগ্রামে, ওখানে এভাবে বিসর্জন হয় না। এটা আমি এখানেই এভাবে প্রথম দেখলাম। আমাদের বিসর্জন হয় কি, তোমরা তো দেখেইছো আমার দশমীর ব্লগে যে সন্ধ্যেবেলায় দশমীর দিন আমাদের বিসর্জন হয়। কিন্তু এখানে যেমন দুপুরের দিকে নিয়ে আসে, তারপরে এখানে হয়তো কিছুক্ষণ থাকে, তারপরে বিসর্জন হয়, কিন্তু আমাদের ওখানে একদম অন্যরকম। তো দেখো ঘাটের ধারে এখানে অনেক লোকজন, ব্রিজ থেকেও অনেক লোকজন দেখছে। এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। তো ওটা ওখানে কিছুক্ষণ দেখে আমরা জিতপুর চলে যাচ্ছি। আগেও আমাদের ঠাকুরটা নিয়ে যাওয়া হতো ওখানে একসাথে। তো একটা জিনিস কিন্তু অন্যরকম আছে, আমি দেখেছি। তো ওটা যদি তোমাদেরকে দেখতে হয় তাহলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আমি এইভাবে বিসর্জন কখনো দেখিনি, তো সত্যিই অন্যরকম লেগেছে আমার। তো সেখান থেকে আমরা টোটোতে করে চলে গেছিলাম জিতপুর। তো ব্রিজ, মানে ব্রিজ থেকে ব্রিজ অবধি আমরা ফার্স্টে হেঁটে এসেছিলাম। তারপরে দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, তাই না? তারপর দেখো ওখান থেকে নেমে আবার একটু হেঁটেও যেতে হয়। তো আমরা টোটো থেকে ওখানে নেমে যেখান দিয়ে যে রাস্তাটা দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হবে, তো ওদিকেই আমরা যাচ্ছি।
তো যখন আমরা এসেছি, মানে যখন এলাম, তখন বুঝতে পারছো যে কত লোকজন হাজির। মোটামুটি আমরা 4টে বাজছে তখন এসেছি, তো তখনই এত ভিড় হয়ে গেছিলো, জাস্ট বসারই জায়গা পাচ্ছিলাম না। মানে সত্যি এটা আমি অন্যরকম দেখে, মানে আগে কখনো দেখিনি, আমি এখানেই প্রথম দেখলাম। তো সত্যিই খুব সুন্দর। এখানে অনেকগুলো ঠাকুর বেশ নৌকাতে চাপানো হয়, দিয়ে কিছুক্ষণ ঘোরানো হয়। তো এখান থেকে আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, মানে কত লোকজন, মানে না দেখলে বিশ্বাস করবে না, সত্যি অন্যরকম। ওই ধারে আরও আছে, তো যেহেতু আমরা ওদিকে যাইনি সেই জন্য পুরো ভিডিওটা আমি ওই দিকটা নিতে পারিনি। তো যেদিকে আমি বসেছিলাম সেখান থেকেই যে ভিডিও করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের বাড়ির সবাই এসেছিলাম একসাথে, তো সত্যি আমাদের বাড়ি, আমাদের পাশের বাড়ি, তো একসাথে সত্যিই খুব ভালো লাগলো। তারপর দেখো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, অন্যরকম। এবং এখানে কিন্তু যে ঠাকুরগুলো হয়েছিল 7টা নয় 8টা এরকম মতো ঠাকুর হয়েছিল, আমি ঠিক মনে হয় ওরকমই হবে। তো সত্যি ঠাকুরগুলো কিন্তু অন্যরকম। তো দেখো, আর এরকম দৃশ্য কিন্তু আমি আগে দেখিনি, মানে এরকমভাবে ঠাকুর বিসর্জনের আগে এভাবে ঘোরানো বলো বা কোনো কিছু নৌকাতে চড়িয়ে, হ্যাঁ দেখেছি হয়তো ভিডিওতে, টিভিতে হোক বা মোবাইলে দেখেছি, বা কাছের থেকে দেখিনি, কারণ আমাদের ওখানে ওইভাবে বিসর্জন হয় না। তো আমি এখানেই ফার্স্ট টাইম দেখছি সত্যি। আর ঠাকুরগুলো কিন্তু সবগুলোই অন্যরকম ছিল, মানে একই রকম কিছু না, এক একটা এক এক রকম। আর আমি হয়তো ভিডিওতে মানে বলছি কেমন লাগছে জানি না, বাট কিন্তু সামনে থেকে দেখতেও খুব সুন্দর লাগছে। ওই পারে দেখছো, ওই পারেও কিন্তু প্রচুর লোকজন, মানে কি বলবো, আমাদের এই এলাকার আশেপাশে হয়তো মানে কেউ সেরকম ছিল না, হয়তো সবাই যায় এরকম ব্যাপার। তারপরে দেখো নৌকাতে অনেকজন, আগে কিন্তু আর একটা গল্প আমি শুনেছি যে এখানে মানুষজনও নৌকায় করে ওইভাবে ঠাকুরের সাথে ঘুরতো। তো ওখানে কিছু প্রবলেম হয় সেজন্য ওইটা আর হয় না, বন্ধ হয়ে গেছে। তো ওই দিকে দেখো একদম নদীর ধারেও কত লোকজন বসে আছে। তো এটা দেখো আবার দুটো নৌকাতে মানে ঠাকুরটাকে একসাথে জয়েন করেছে, দুটো নৌকা একসাথে জয়েন করেছে, তারপরে ঠাকুরটা। এটাও কিন্তু সত্যি অন্যরকম লাগছে, হয়তো নৌকাগুলো ছোট সেই জন্য দুটো নৌকা একসাথে করেছে। কিছু কিছু নৌকা দেখলাম একটা নৌকাতেই ঠাকুর আছে, আবার কিছু কিছু নৌকাতে দেখলাম যে দুটো নৌকা একসাথে জয়েন করেছে দিয়ে তারপরে দেখো সত্যি মানে দৃশ্যটা কিন্তু অন্যরকম, সাইডে কাশফুল, তার সাথে নদী। আর এইবার দেখো এত সুন্দর লাগছে কি বলবো, মানে সত্যি আমি এরকম দেখিনি, আমার খুব ভালো লেগেছে। তো নেক্সট টাইম যদি আবার কখনো সুযোগ হয় তো অবশ্যই যাব, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আমাদের ওখানে আমি দেখিনি, আর সত্যি মানে মানে মনে রাখার মতো, মানে যারা এখানে এসেছে মানে কাছের থেকে দেখেছে তারাই একমাত্র এই জিনিসটা ফিল করতে পারবে। সত্যি মানে অন্যরকম, মানে এরকমভাবে বিসর্জন আমি দেখিনি। আর লোকজন বুঝতে পারছো যে একদম ওই মাথা থেকে শুরু করে এই দিকটা লাস্ট। তো আমরা মিডিলের দিকে বসছিলাম, মানে সেই মতো খুব একটা ভালো জায়গা পাইনি। বললাম তো যখন আমরা পৌঁছেছি তখন প্রায় 4টে 4:30 বাজছে, তখন আমরা পৌঁছে গেছি। তখন জাস্ট আমরা উপরে জায়গা পাইনি, নিচের দিকে তবুও একটা সিঁড়ি হয়তো ফাঁকা ছিল আমাদের জন্যই, সেই জন্য হয়তো জায়গাটা পেয়েছিলাম। তো সেখানে বসেছিলাম। তো ওখান থেকে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছিলাম, কোনো রকম প্রবলেম হয়নি। আর আগে আমাদের ওই ঠাকুরটাও নিয়ে আসতো, মানে আমাদের পাড়ার ঠাকুরটাও আমি আমার শ্বশুরবাড়িতে গল্প শুনেছি যে এখানে আগে আমাদের ঠাকুরটাকেও নিয়ে আসা হতো, তো এখানেই সবার সাথে ঘোরানো হতো। তা এক বছর কি হয়েছিল যে নৌকা, একটা মানুষের নৌকা করা হতো আর একটা মনে হয় ঠাকুরের, দিয়ে সেই নৌকাটা যায় কোনোভাবে উল্টে গেছিলো না ডুবে গেছিলো এরকম একটা হয়েছিল। সেই জন্যই তোমার তারপর থেকে ঠাকুরটা নিয়ে আসে না এখানে। আর মানুষজনও আর মানে চাপানো হয় না, মানে এমনি জাস্ট ঠাকুরকে চাপিয়ে এইভাবে ঘোরানো হয়। তো দেখো এই নৌকাটায় কিন্তু দুটো নৌকা একসাথে জয়েন করা হয়েছে। আমি আগেই বললাম যে কিছু কিছু নৌকা দুটো করে, মানে দুটো নৌকার সাথে ঠাকুর জয়েন করেছে, আর কিছু কিছু নৌকা একটা। তারপর এখানে দেখো প্রায় সন্ধে নেমে এলো, মানে বললাম তো 4:30-এর দিকে গেছিলাম। তো দেখো তখন কিন্তু আর পুজো কিন্তু সত্যি বাচ্চাদের, দেখো ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েগুলো কি সুন্দর বাজি ফোটাচ্ছে। তো এখানেও অনেক বাজি করা হয়েছিল অন্যরকম, কিন্তু বাজিটা আমরা খুব ভালো দেখতে পাইনি, কারণ আমরা যে সাইডে বসেছিলাম সেই দিকে মানুষজন বুঝতে পারছো ওই যে ওখানটা, তো ওখানে লাইট জ্বলছে, ওখানে বাজিগুলো ফোটানো হচ্ছিলো। তো ওখানে যে গাছগুলো ছিল সেখান থেকে আমরা বাজিগুলো মানে ক্লিয়ারভাবে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না। আর লাস্টের দিকে তো লোকজন একদম উঠে দাঁড়াচ্ছিল, একটু পরেই তোমাদের সাথে শেয়ার করবো সেটাও। আর বাজিগুলো সত্যি অন্যরকম ছিল, কি কদম গাছ, তারপরে আরও সব বিভিন্ন বলছে, আমি ঠিক নাম জানি না, তো আমি ভিডিওতে যতটা পেরেছি তোমাদের জন্য ভিডিও করেছি, তো ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো এইগুলোকে বলছে নাকি রকেট। তো দেখো এটা কিন্তু খুব সুন্দর। আর মানে এই বাজিটা আমি আগে দেখেছি, তো জলের মধ্যে আর একটা কি একটা দিচ্ছিল, সাইড দিয়ে ঘুরে পড়ছিল, ওটাও কিন্তু খুব সুন্দর লাগছিলো। তারপর দেখো বললাম না যে আমরা যে জায়গাটায় বসেছিলাম বাজিগুলো জাস্ট মানে ভালো বুঝতে পারছিলাম না, জাস্ট লাইটটাই দেখতে পাচ্ছিলাম যে কীভাবে কি হচ্ছে। আর একটা কীরকম একটা দিয়েছিল মানে চরকির মতো একটা গাছ টাইপের, দিয়ে সেখানেই কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কীরকম বাজি পড়ছিলো, আর ছিটকে ছিটকে জলে পড়ছিল না। আর সত্যি রাত্রেবেলায় দেখতে কি দারুণ লাগছিলো। দেখো এই বাজিটাও কিন্তু খুব সুন্দর। তো এবারের বিসর্জনটা যদি দশমীর দিন হয়ে যেত, মানে শনিবার না হতো, তাহলে হয়তো এগুলো দেখতে পেতাম না, কারণ সেদিন আমরা মহিষগ্রামেই থাকতাম। তো এবার যেহেতু শনিবার পড়েছিল, শনি রবি দুদিন, তো সেজন্য বেশ আমরা দ্বাদশীর দিন আসতে পেরেছি আর সব কিছু দেখতে পেলাম। তো ভালো হলো, মানে এখানেও কিছু দেখলাম ওখানেও। তো যেহেতু আমাদের ডিস্টেন্সটা অনেক, সেজন্য মানে সব সময় সব কিছু পসিবল হয় না, তো ভালো লাগলো।
আর বাজিগুলো কিন্তু সত্যি অন্যরকম কিছু ছিল, কিন্তু আমি ভিডিও করছিলাম ঠিকই, কিন্তু ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছিল না। আমি আগেই বললাম যে আমি অনেকটা দূরে বসেছিলাম, সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল। ওখানে দেখো ওই দিকটা কি সুন্দর লাগছে, তাই না? ওই দিকেও কিন্তু অনেক লোকজন ছিল। এবার বুঝতে পারছো এতটা রাত্রি হয়ে গেছে, মোটামুটি তখন 6টা 6:30 হবে, তখনও এত লোকজন। তো আমি তোমাদেরকে যে বাজিটার কথা বলছিলাম যে একটা অন্য রকম গাছের মতো ঘুরিয়ে ঘুরিয়ে লাইটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে চলছিল আর ছিটকে ছিটকে আগুনগুলো জলে পড়ছিল। তো এই দেখো এটা সেটা, তো বোঝা যাচ্ছিল না, আমি আগেই বললাম আমি অনেকটা দূরে ছিলাম, তো সেখান থেকে ভিডিও করছি আর ক্যামেরার ফোকাস একদম পুরোটাই লাইট হয়ে যাচ্ছে। আর বুঝতে পারছো যে কতজন মানে মোবাইল, মানে কারো হাতে মোবাইল না এরকম নেই, সবাই সবার মতো ভিডিও করছে। তো মানে একটা অন্যরকম দৃশ্য, মানে না দেখলে, সামনে থেকে না দেখলে এর ফিল মানে অনুভব করা মানে পসিবল নয়, কী বলবো সত্যি। আমরা বেশিক্ষণ থাকিনি, কারণ আমরা যেহেতু 4:30-এর দিকে গেছিলাম আর ঠাকুর সেইভাবে ঘোরাচ্ছিল না। এবার সব ঘাটের ধারে ধারে, মানে সব ঘাটের ধারে ধারে সব দাঁড় করিয়ে দিয়েছিলো, তারপরে জাস্ট বাজি হচ্ছিলো। তো আমরা বাজিটা মোটামুটি ওই 7টা 7:30 হবে এরকম মতো দেখেছি। তো বাড়ি আসতে আসতে আমাদের মোটামুটি 8টা বেজে গেছিলো, কারণ আরেকটু দেখেও আসতে পারতাম, কিন্তু আমরা চলে এসেছিলাম একটাই কারণ, কারণ প্রচুর ভিড় ছিল। তো ভাবলাম যদি যখন সবাই চলে আসবে সেই সময় যদি আসি তখন বেরোতে পারবো না, কারণ ছোটো বাচ্চা ছেলেমেয়ে অনেকগুলো ছিল আমাদের সাথে, তো একসাথে আসা প্রবলেম হয়ে যাবে তখন। সেই জন্য আমরা একটু আগে চলে এসেছিলাম। তো এই দেখো এখনও বাজি চলছে। তো বাজি কিন্তু আমরা চলে আসা পর্যন্তও চলছিল মোটামুটি। এ দেখো যে হালকা বোঝা যাচ্ছে, বলছিলাম না যে ছিটকে ছিটকে ঘুরে ঘুরে আগুনগুলো পড়ছিল আর জলে পড়ছিল, কি সুন্দর লাগছিল দেখতে। তো ক্যামেরাতে একদম বোঝা যাচ্ছে না, ভিডিও করেছি পুরোটাই ফোকাস নিয়ে নিয়েছে লাইটের, ভালো বোঝা যাচ্ছে না। তো এদিকে দেখো কালারিংও হচ্ছিলো, প্লাস লাল সবুজ হলুদ বিভিন্ন রকম কালারও হচ্ছিলো। তো লাল কালারটা যখন হয়েছে দেখো একদম পুরো চারিদিকটা লাল হয়ে গেছে, তো একদম অন্যরকম। তো এরপরেও একটা আলাদা কালার হয়েছে, তখনও অনেক লোকজন ছিল। তারপরে আমরা মোটামুটি আর 10 মিনিট মতো ছিলাম, তারপরে আমরা চলে এসেছিলাম, কারণ একই জিনিস হচ্ছিলো। তো দেখলাম যতক্ষণ থাকবো হয়তো 10টা বেজে যেত, বিসর্জন হতে মোটামুটি 10টা হবে, সেই জন্য আমরা চলে এসেছিলাম। তো আমার লুক আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আমি একটা হলুদ কালারের জামদানি শাড়ি পরেছিলাম, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।